নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। প্রিয় আশিকানে রাসূল, আশিকানে পাকে পাঞ্জাতন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আলহামদুলিল্লাহ আসছে রোজ শনিবার ঈদুল আজহা, আমরা সকলেই অবগত। প্রিয় আশিকানে রাসূল, আশিকানে পাক পাঞ্জাতন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই ঈদুল আজহা কুরবানি সম্পর্কে হাকিকতের দুই একটা কথা আপনাদের সামনে তুলে ধরব। আসলে আমরা যে কুরবানি করছি, আসলে কি কুরবানি হচ্ছে কিনা? বেশিরভাগ কুরবানি অনেকের কেন হারাম হয়ে যায় এবং বেশিরভাগ কুরবানি কেন সঠিক আকীদার কারণে, কি কারণে কুরবানি সঠিক হয় না, সে ব্যাপারে আলোচনা করব এবং কুরবানি হাকিকত সম্বন্ধে আপনাদের সাথে অবগত করব। প্রিয় আশিকানে রাসূল, আশিকানে পাক পাঞ্জাতন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমরা জানি মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, তোমার প্রাণ প্রিয় বস্তু কুরবান করো। আর আমরা প্রাণ প্রিয় বস্তু কুরবান না করে আজকে আমরা অর্থের কেনার মাধ্যমে গরুকে কুরবানি করছি, কেউ বকরি কুরবানি করছি, কেউ ওট কুরবানি করছি, অর্থাৎ চতুর্ভুজ প্রাণী আমরা কুরবানি করছি। কিন্তু এই কুরবানি আসলে কি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে কিনা, আসলে কোরআন কারীমে এই কথা বলেছে কিনা, আমরা আজকে যা কুরবানি করছি, যদিও আল্লাহ তাআলা বলে থাকে কিভাবে কুরবানির কথা বলছে এবং কোন বস্তু কুরবানি করার কথা বলছে, সেই সম্বন্ধে আমাদের জ্ঞান অর্জন করতে হবে। আমরা পশু কুরবানি এক লক্ষ, দুই লক্ষ, তিন লক্ষ টাকার মাধ্যমে কুরবানি করছি, কিন্তু আসলে আমরা পশুকেই কুরবানি করছি। আমাদের নিজের যে আমিত্ব, যে আমি, যে নফসানিয়াত, কিন্তু তাকে কুরবানি করছি। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আমাদেরকে কুরবানির ইজাজত দিয়েছে। প্রতিটা মানুষের উপর কুরবানি যাদের সম্পদ আছে ওয়াজিব করেছে এবং কুরবানি করার কথা বলেছে। আমরা আসলে কি কুরবানি করছি?
আল্লাহ সন্তুষ্টি ও পুরস্কার লাভের আশায় নির্ধারিত দিনে ব্যক্তিগত পশু জবাই করা হলো। কুরবানি শুধু আত্মত্যাগী নয়, বরং আল্লাহর সঙ্গে বান্দার ভালোবাসা অন্যান্য এক নিদর্শন কুরবানি। আল্লাহর কাছাকাছি হওয়ার মাধ্যমে এই কুরবানি সম্পর্কে কোরআন কারীমের ভিতরে একাধিক আয়াতে রয়েছে সুস্পষ্ট দিক নির্দেশনা। যেসব দিক নির্দেশনা কি আমরা অনেকে জানি না। মহান আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআন কারীমের ভিতরে সূরা হাজের সাতাশ, সাতত্রিশ এবং আটত্রিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলতেছে, কিন্তু মনে রেখো, কুরবানির গোশত বা রক্ত আল্লাহর কাছে পৌঁছায় না, আল্লাহর কাছে পৌঁছায় শুধু তোমার নিষ্ঠাপূর্ণ আল্লাহ সচেতনতা। এই লক্ষ্যেই কুরবানির পশুগুলোকে তোমাদের অধীন করে দেওয়া হয়েছে। অতএব আল্লাহ তোমাদের সৎপথ প্রদর্শনের মাধ্যমে যে কল্যাণ দিয়েছেন সেজন্য তোমরা আল্লাহর মহিমা ঘোষণা করো। হে নবী, আপনি সৎ কর্মশালীদের সুসংবাদ দিন যে আল্লাহ বিশ্বাসীদের রক্ষা করবেন। নিশ্চয়ই আল্লাহ কোনো বিশ্বাসঘাতক কৃতজ্ঞকে পছন্দ করেন নাই, অর্থাৎ অবিশ্বাসীকে পছন্দ করেন না। প্রিয় আশিকানে রাসূল, আশিকানে পাক পাঞ্জাতন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার দেওয়া কুরবানির রক্ত, গোশত, হাড় মহান আল্লাহর দরবারে পৌঁছায় না। তাহলে কি পৌঁছায়? মহান আল্লাহর দরবারে আপনার আত্মত্যাগ, আপনার প্রেম, এটা আল্লাহর দরবারে পৌঁছায়। যখন পশুর গলায় ছুরি লাগায়, আপনি মনে করতে হবে আমার নাফসানিয়াতের ভিতরেও যেন ছুরি লাগানো হলো, আমার আমিত্বের ভিতরে ছুরি লাগানো হলো, আমার অহংকারের ভিতরে ছুরি লাগানো হলো। এই অহংকার, আমিত্ব, ছুরির কারণে আপনার সর্বকিছু আল্লাহর রাস্তায় কুরবান করতে হবে। আপনার সন্তান, পরিজন, প্রিয়জন, আপনজন, অহমিকা, সকল কিছু মহান আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় কুরবান করতে হবে। এই কুরবানি মাধ্যমে আপনাকে মরার আগে মরতে হবে এবং পুনরায় আল্লাহর রাস্তায় এই কুরবানির মাধ্যমে সঠিক পথ অবলম্বন করতে হবে। প্রথম কুরবানির ইতিহাস অতি প্রাচীন। আমরা অনেকেই ধারণা করে থাকি হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের মাধ্যমে এবং ইসমাইল আলাইহিস সালামের মাধ্যমে কুরবানি এসেছে? না, এটা একটা সুন্নাহ। আল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করেছেন ইসমাইল আলাইহিস সালামকে কুরবানির মাধ্যমে। কিন্তু তার পূর্বেই কোরআনে হাবিল কাবিলের ঘটনা তার প্রমাণ যে আল্লাহ তাআলা হাবিল এবং কাবিলেরকেও কুরবানি করার কথা বলেছেন। ইসলামের সর্বপ্রথম কুরবানি এটি। হাবিল প্রথম মানুষ যিনি আল্লাহর জন্য একটি পশু কুরবানি করেন। ধর্মীয় বিবরণ থেকে জানা যায় হাবিল একটি ভেড়া এবং তার ভাই কাবিল ফসলের কিছু অংশ স্রষ্টার উদ্দেশ্যে নিবেদন করে। কুরবানি কবুলের নির্দেশ সময় আল্লাহ নির্ধারিত শরীয়ত বা পদ্ধতি এই ছিল যে আকাশ থেকে আগুন নেমে আসবে এবং যার কুরবানি কবুল হয়ে তার জিনিস গ্রহণ করবে, অর্থাৎ আগুন সে জিনিসকে জ্বালিয়ে ভয়ঙ্কর করে দেবে এবং ছাই করে দেবে। সে অনুযায়ী আকাশ থেকে নেমে আসা নেককার হাবিলের জবাইকৃত পশুটি কুরবানি গ্রহণ করে, অন্যদিকে কাবিলের ফসল স্বরূপ প্রদত্ত কুরবানি প্রত্যাখ্যান করে। অর্থাৎ আল্লাহ তাআলা হাবিলের কুরবানিকে কবুল করেছিলেন। হাবিল এবং কাবিলের জমানায় ভিতরে আদম আলাইহিস সালামের জমানায় কুরবানিকে কবুল করার একটা দিক ছিল। আল্লাহ তাআলা জাহিরি ভাবে, মেজাজি ভাবে, অর্থাৎ আনুষ্ঠানিকভাবে আগুন পাঠাতেন, যে আগুন এসে যার কুরবানি কবুল হয়েছে তার ওই কুরবান, ওই কুরবানির ফসলকৃত সম্পদকে আল্লাহ আগুন লাগিয়ে দিতেন, যার মাধ্যমে আল্লাহর দরবারে পৌঁছাইতেন। আগে কুরবানি খাওয়ার কোনো বিধান ছিল না, আল্লাহর রাস্তায় কুরবান করার বিধান ছিল। কিন্তু দেখা গেল হযরতে হাবিল এবং হযরতে কাবিল, অর্থাৎ হযরত হাবিল এবং কাবিল দুই ভাই কুরবানি করলেন। আল্লাহ রাব্বুল আলামিন হাবিলের কুরবানিকে গ্রহণ করলেন, কিন্তু কাবিলের কুরবানি গ্রহণ করলেন না। হাবিল আল্লাহর রাস্তায় পশুর পাশাপাশি নিজের আমিত্বকেও আমিকেও কুরবান করে দিলেন, কিন্তু কাবিল ছিল অহংকারী, সে আমিকে কুরবান করলেন না, সে তার ফসলকৃত সবজিকে কুরবান করলেন। কিন্তু আল্লাহ দেখলেন কাবিলের হৃদয়ে অহংকার এবং অহমিকা, যে কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার কুরবানকে কবুল করলেন না। এটা ছিল প্রাচীন ঐতিহ্য, সর্বপ্রথম কুরবানি। কুরবানি বিধান পরবর্তীতে আল্লাহ তাআলা ইসলামের নবী ও রাসূল মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নযোগে এই মর্মে তার সবচেয়ে প্রিয় বস্তু কুরবানি করার নির্দেশ দেন। আল্লাহ বলেন, তুমি তোমার প্রিয় বস্তু আল্লাহর নামে কুরবানি করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম অদিষ্ট হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ আল্লাহর জন্য দশটি উট কুরবানি করেন, কিন্তু পুনরায় তিনি কুরবানি করার জন্য আদেশ প্রাপ্ত হন, তখন তিনি আবারও একশোটি উট কুরবানি করেন। তারপরও তিনি একশো আদেশ একই আদেশ পেয়ে ভাবলেন, আমার কাছে তো এই মুহূর্তে সবচেয়ে প্রিয় বস্তু হলো পুত্র ইসমাইল আলাইহিস সালাম, এছাড়া আর কোনো প্রিয় বস্তু নেই। তখন তিনি হযরতে ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করার জন্য প্রস্তুত করলেন। কুরবানি করতে মিনার উদ্দেশ্যে রওনা করেন। যখন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্রকে কুরবানি দেওয়ার জন্য গলায় ছুরি চালানোর চেষ্টা করলেন, তখন তিনি বিস্মৃত হয়ে দেখেন যে ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে আল্লাহ প্রাণী কুরবানি হয়ে গেছে, অর্থাৎ একটি বরকি কুরবানি হয়ে গেছে, তার কোনো ক্ষতি হয়নি, হযরত ইসমাইল আলাইহিস সালামের কোনো ক্ষতি হয়নি। প্রিয় আশিকানে রাসূল, আশিকানে পাক পাঞ্জাতন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ঘটনা থেকে একথা শিক্ষণীয়, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা, তাকে কুরবানি দেওয়ার স্বপ্ন দেখালেন, তুমি একটা প্রাণ প্রিয়জন কুরবান করো। যখন প্রাণ প্রিয়জন কুরবান করার কথা বললেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সর্বপ্রথম তিনি দশটি উট কুরবান করলেন। দশটি উট কুরবান করার পর তিনি আবারও পরবর্তী রাত্রে একই স্বপ্ন দেখলেন। তার পরবর্তীতে তিনি একশোটি উট কুরবান করলেন। তার পরবর্তীতে তিনি একই স্বপ্ন দেখলেন। সেই স্বপ্নের মাধ্যমে, দেখার মাধ্যমে তিনি ভাবলেন যে আমি আমার সম্পদকে কুরবান করলাম, কিন্তু কুরবান তো কবুল করলো না আল্লাহ রাব্বুল আলামিন। তার পরবর্তীতে তিনি হযরতে ইসমাইল আলাইহিস সালামের দিক দৃষ্টি করলেন। তিনি ভাবলেন যে আমার সবচেয়ে প্রিয় বস্তু কি? হযরতে ইসমাইল আলাইহিস সালামকে তিনি চিন্তা চেতনা করলেন, আমি ইসমাইলকে সবচেয়ে বেশি ভালোবাসি, আল্লাহ মনে হয় ইসমাইলকে গ্রহণ করেছি। তিনি ইসমাইলকে মিনা আরাফাতে নিয়ে গেলেন, কোরবানির উদ্দেশ্যে পাহাড়ের উপরে নিয়ে গেলেন। যখন পাহাড়ের উপরে নিয়ে গেলেন, শয়তান তাদেরকে একাধিকবার, বাবা এবং ছেলেকে একাধিকবার ধোঁকা দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু আল্লাহর নবী আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। দুজনই আল্লাহর পয়গাম্বর ছিলেন, আল্লাহ তাদেরকে রক্ষা করবেন। শয়তানের ধোঁকা থেকে তারা আল্লাহ গরু শোয়াতে পারি, কুরবান করতে পারি, কিন্তু নিজের আমিত্বকে কুরবান করি না। এই জন্য আমাদের কুরবানি অনেকের হয় না। প্রিয় আশিকানে রাসূল, আশিকানে পাক পাঞ্জাতন সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, আপনার প্রাণ প্রিয় ধনকে কুরবান করার কথা আল্লাহ বলছে। আপনি তো পশু কুরবানি করা ওয়াজিব, কিন্তু আপনি পশু কুরবানির পাশাপাশি আপনার প্রাণ প্রিয় কুরবানি আল্লাহর রাস্তায় করতে হবে। অর্থাৎ প্রাণ প্রিয় ধন কি? আপনার নফসানিয়াত, আপনার আমিত্ব, আপনার আমি শব্দকে কুরবান করতে হবে।
পশু কি তোর এত আপন যাকে তুই কুরবানি করলি? এই পশুকে না, পশুর পাশাপাশি আপনার ভিতর যে পশু আছে সে পশুকে কুরবানি করতে হবে, তাহলেই আল্লাহ রাব্বুল আলামিন আপনার কুরবানিকে কবুল করবে। কুরবানি হলো কারো কাছাকাছি হওয়া, ব্যাপক অর্থে আল্লাহর পথে শহীদ হওয়া। আবার ব্যক্তিগত সম্পদ নয়, চেষ্টা অদম্য আল্লাহর বিধান মতে ধর্মীয় উদ্দেশ্যে বিলিয়ে দেওয়াকে আল্লাহর রাস্তায় কুরবানি বলা হয়। আপনার নিজস্ব সম্পদকে বিলিয়ে দেওয়া, এটাও একটা কুরবানি। মানতের নিয়ত করে কুরবান করা, এটাও একটা কুরবানি। একটা অহংকার, এটা একটা অহমিকা, এটা একটা হিংসা প্রতিহিংসা। আপনার মনের প্রতিহিংসা এবং আপনার মনের পশুকে কুরবান করতে হবে। কুরবানির হাকিকত জানতে হবে, কুরবানি কেন দিচ্ছেন সেটা আপনার বুঝতে হবে। প্রিয় আশিকানে রাসূল, আশিকানে পাক পাঞ্জাতন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোরআনে কারীমে আপনারা শুনেছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, আমি কুরবানির রক্ত গোশত হাড় গ্রহণ করি না। যেহেতু সূরা হজের সাতত্রিশ এবং আটত্রিশ নম্বরে গ্রহণ করেছে, তাহলে আল্লাহ কি গ্রহণ করে? আল্লাহ গ্রহণ করে আপনার প্রিয় বস্তু গ্রহণ করে। তাহলে আপনার প্রিয় বস্তু কি? আপনার পরিবার, পরিজন, সংসার, সকল কিছু এবং কি নিজের আমি শব্দ আল্লাহর রাস্তায় কুরবান করে দেন। প্রিয় আশিকানে রাসূল, আশিকানে পাক পাঞ্জাতন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আসছে আগামী জিলহজ, যে জিলহজের আয়োজন করেছেন, যে কুরবানির আয়োজন করেছেন, সে কুরবানি আপনার মেজাজি কুরবানি এক আর হাকিকি কুরবানি আরেক। আপনি যখন মেজাজি কুরবানি করবেন তখন হাকিকি কুরবানি, মনের কুরবানিও সেখানে করে ফেলবেন। প্রিয় আশিকানে রাসূল, আশিকানে পাক পাঞ্জাতন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।